আল্লাহ একটি কাজ সবচেয়ে বেশি পছন্দ করেন, এই একটি কাজ আল্লাহ এতটাই খুশি হন, এতটাই আনন্দিত হন, অন্য কোনো কাজে এতটা খুশি বা আনন্দ হন তা পাওয়া যায় না। অসংখ্য হাদিস, এক দুইটা না, অসংখ্য হাদিস রয়েছে এ ব্যাপারে। আল্লাহ এমন একটি কাজে এত বেশি খুশি হন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে তিনি এই ব্যাপারে উল্লেখ করেছেন। আমরা বিস্তারিত বলতে পারছি না, যেহেতু এটা shorts video. আল্লাহ যে কাজটা বেশি খুশি হন তা হচ্ছে বান্দা যখন তওবা করে, বান্দা যখন আল্লাহর কাছে ফিরে আসে, একটি সিজদা দিয়ে দেয়, আল্লাহর কাছে যখন সিজদা করে, তওবা করে, মাফ চায়, ক্ষমা চায়, আল্লাহ আর ভুল করব না, আর পাপ করব না, আর গুনার দিকে যাব না, আর অন্যায় করব না, আল্লাহ এই তওবাটা, বান্দার ফিরে আসাটা এত আনন্দিত হন, এত খুশি হন। তো অবশ্যই আপনি চাবেন আল্লাহকে সন্তুষ্ট করতে, আল্লাহকে খুশি করাতে, তাহলে আল্লাহ আপনার জীবনটাকে, আল্লাহ আপনার জীবনে বরকত বাড়িয়ে দিবে।